হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে বসে আলুর রসের সাহায্যে স্কিন হোয়াইটনিং ফেসিয়াল করে নিতে পারবেন। সামনে ঈদ, তাই আমরা সকলেই চাই আমাদের ত্বক যেন ঈদের দিন বিউটিফুল দেখাক। তাই এই ফেসিয়ালটি করলে আপনাদের ত্বকের দাগ ছোপ দূর হবে, আপনাদের ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বককে সফট ও হাইড্রেট রাখতে সাহায্য করবে, সানট্যানকে তুলে ফেলবে, এটি ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে, ত্বককে রিজুমিনেট করবে ও হেলদি রাখতে সাহায্য করবে। সেই সঙ্গে ত্বকের মধ্যে থাকা dead skin, black heads, white heads, wrinkle ও ফাইন লাইনকেও রিমুভ করবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক ফেসিয়ালটি কিভাবে করে নিতে হবে। ফেসিয়ালের প্রথম ধাপ হলো ক্লিনজিং। তাই একটি বাটির মধ্যে আমাদেরকে দু চা চামচ আলুর রস নিয়ে নিতে হবে। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে একটি মিডিয়াম সাইজের আলুকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেটির খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে ছাকনার সাহায্যে ছেঁকে রস বের করে নিয়েছিলাম। এখানে দু চা চামচ আলুর রস নেওয়ার পর আমাদেরকে নিতে হবে দু চা চামচ কাঁচা দুধ। আলুর রস ও কাঁচা দুধ দুটিই আমাদের স্কিনকে ফেয়ার, ব্রাইট, স্পটলেস বানাতে সাহায্য করে। সেই সঙ্গে আমাদের ত্বককে খুব ভালোভাবে এটি ক্লিন করতে পারে, কেননা দুটির মধ্যেই ক্লিনজিং প্রপার্টিজ রয়েছে। প্রথমেই আমাদেরকে এই দুটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে নিতে হবে একটি কটন বল বা তুলো। তারপর এই সলিউশনের মধ্যে চুবিয়ে ত্বকে লাগিয়ে নিতে হবে। তারপর অন্য একটি কটন বল বা তুলোর সাহায্যে ত্বককে ভালোভাবে মুছে নিতে হবে। শেষ হয়ে গেল আমাদের ফার্স্ট স্টেপ। এবার চলে যেতে হবে আমাদেরকে সেকেন্ড স্টেপে। আর সেকেন্ড স্টেপে আমি আপনাদেরকে একটি স্ক্রাবার বানিয়ে দেখাবো। তার জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে এক চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া থেকে ভালো স্ক্রাবার আর কিছু হয় না। তাছাড়াও চালের গুঁড়া আমাদের ত্বককে ফর্সা বানাতে, কালো দাগ ছোপকে তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করবে। এবার আমাদেরকে এর মধ্যে এক চা চামচ মধু দিয়ে দিতে হবে। মধু আমাদের ত্বককে জেন্টলি এক্সফোলিয়েট করবে ও ত্বককে নরম, কোমল, মোলায়েম বানাবে। নেক্সট আমাদেরকে প্রয়োজন মতো আলুর রস দিয়ে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর এটিকে এইভাবে মুখের ত্বকে লাগিয়ে এক থেকে দু মিনিট রাব করে নিতে হবে। এখানে যেহেতু চালের গুঁড়ো নিয়েছি, তাই এটিকে আপনারা ধীরে ধীরে মাসাজ করবেন, তাহলেই দেখবেন আপনাদের ত্বক থেকে dead skin, black heads, white heads, নোংরা ময়লা সমস্তটাই উঠে যাবে ও ত্বক ভেতর থেকে ফর্সা দেখাবে। এখানে আমাদেরকে এক থেকে দু মিনিট মাসাজ করার পর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর চলে যেতে হবে থার্ড স্টেপে। থার্ড স্টেপে আমি আপনাদেরকে একটি মাসাজ ক্রিম বানিয়ে দেখাবো। এর জন্য আমাদেরকে নিয়ে নিতে হবে এক চা চামচ আলুর রস, যেটা আমাদের আজকের ফেসিয়ালের প্রধান উপকরণ। তারপর আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ অলিভ অয়েল। এটি আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করবে, সফট ও সাপল বানাবে। ত্বকের মধ্যে যদি রিঙ্কল ফাইন লাইন থাকে, তাহলে এটি ধীরে ধীরে রিঙ্কল ফাইন লাইনকে তুলে ফেলে ত্বককে টান টান করতে সাহায্য করবে।
তবে আপনাদের কাছে যদি অলিভ অয়েল না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা বাদাম অয়েলও কিন্তু নিয়ে নিতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ অ্যালোভেরা জেল। এখানে আমি বাজারজাত অ্যালোভেরা জেল অ্যাড করছি, আপনারা চাইলে গাছের অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারেন। তারপর একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই দেখতে পাবেন এটি খুব সুন্দর একটি ক্রিমে পরিণত হয়েছে। এবার এটিকে মুখের ত্বকে লাগিয়ে তিন থেকে চার মিনিট মাসাজ করে নিতে হবে। এই মাসাজটা করা কিন্তু ভীষণই জরুরি। এই মাসাজের ফলে আমাদের কুঁচকে যাওয়া কালো ত্বকও টান টান হয়ে উঠবে। আপনারা গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন। তারপর ত্বকের মধ্যে এই ক্রিমটিকে লাগিয়ে রেখেই ফোর্থ স্টেপের জন্য একটি ফেস প্যাক বানিয়ে নেবেন। তার জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে এক চা চামচ মুলতানি মাটি। আপনারা অবশ্য এখানে বেসনও ইউজ করতে পারেন। তারপর আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ টক দই। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের রঙকে ফর্সা বানাতে ও দাগ ছোপকে দূর করতে ভীষণভাবে সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এক চুটকি কস্তুরি হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে হবে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে রান্নার হলুদ গুঁড়োও দিয়ে দিতে পারেন। এখানে হলুদ গুঁড়ো নেওয়ার পর সবগুলি উপকরণকে আলুর রসের সাহায্যে মিশিয়ে একটি প্যাক বানিয়ে নিতে হবে। এই ফেস প্যাকটি অবশ্য আপনারা অন্য সময়ে অর্থাৎ ফেসিয়ালটি করার সময় ছাড়াও লাগিয়ে নিতে পারবেন। প্যাকটি তৈরি হয়ে গেলে মুখের ত্বকে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে একবার অথবা পনেরো দিন পর একবার অবশ্যই করে নেবেন। আপনারা এই ফেসিয়ালটি বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আপনাদেরকে পার্লারে গিয়ে ফেসিয়াল করার প্রয়োজন হবে না। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।